Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। পাঁচ মিনিট আগেও ভেবেছিলাম না যে আজকে ভিডিওটা শ্যুট করব, কিন্তু হঠাৎ মনে হলো যে না, তোমাদের সাথে শেয়ার করি। শেয়ার করার একটাই কারণ, বিয়ের পর আমার আজকে বোধহয় পাঁচ কি ছ মাস হলো বিয়ে হওয়ার। বিয়ের এই পাঁচ ছ মাস পর এই প্রথম আমার বাবা আর আমার মা একসাথে আমার বাড়ি আসছে, আমার শ্বশুর বাড়ি আসছে। তো সেই কারণে ভাবলাম যে চলো যা বা পরে হবে, মানে আগে পরে যা হবে পরে দেখা যাবে, এই মুহূর্তটা তো আমি শ্যুট করে রাখি, কারণ এটা আমার কাছে অনেক কি বলবো, ভালো লাগার বিষয় বলতে পারো বা খারাপ লাগার, একটু কষ্টের বিষয় বলতে পারো। ভালো লাগারটা কেন সেটা বলিনি, যে ওই যে বিয়ের এতদিন পর আমার বাবা মা একসাথে তার মেয়ের বাড়িতে আসছে, আর কষ্ট এটাই যে এতদিন পর তার মেয়ের শ্বশুর বাড়ি আসছে আর কি, মানে এতদিন আসেনি। তো মাকে কিছুক্ষণ আগে ফোন করেছিলাম, মা বললো এখন চেঙ্গাইলে আছে, মানে চেঙ্গাইল, ফুলেশ্বর, তারপর হচ্ছে উলুবেড়িয়া, আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে। বাবার মা বাড়ি থেকে প্রায় তিনটে নাগাদ বেরিয়েছে, মানে ভোরের ট্রেনে এসেছে। আর আমি তো হাওড়া দিয়ে আসি, বাবা আমার মা শিয়ালদা হয়ে এসেছে। হাওড়া দিয়ে আসেনি কারণ ওই দিককার আসার ট্রেনের টিকিট কাটা ছিল না। এবার ট্রেনের টিকিট এই দিক দিয়ে না কাটলে না, মানে আসার সময় তুমি জায়গা পাবে না, এত পরিমাণে মালদা ইন্টারসিটিতে ভিড় হয়। সে কারণে বাবা বললো যে আমি শিয়ালদা দিয়ে যাবো। তো সকালবেলায় ফার্স্ট প্যাসেঞ্জার ধরে এসছে, ওখানে মোটামুটি ভিড় ভাড় একটু কমই থাকে, খুব একটা অসুবিধা হয়নি। তো যাই হোক আসতে। আর আমি মাত্র স্নান করলাম। আর কালকে ছিল আমার জন্মদিন, হ্যাঁ আজকে হচ্ছে উনিশ তারিখ, উনিশে আগস্ট, কালকে আঠেরোই আগস্ট ছিল আমার জন্মদিন। মানে এমনভাবে আমার জন্মদিনটা কেটেছে আমি সিরিয়াসলি কোনোদিন ভুলবো না, আমার সারা জীবন মনে থাকবে। কালকে আমার আঠাশ বছরে আমি কালকে পা দিয়েছি, আঠাশ বছরের জন্মদিনটা যে আমার এমনভাবে কাটবে সিরিয়াসলি আমি ভাবিনি, মানে পুরো এক্সপেক্টের বাইরে ছিল। তো যাই হোক, বাবার মা আসছে। আর কালকের সেই জন্মদিনের কেক পিঁপড়ে লেগে গেছে, যেটা কাটা হয়নি। যেটুকু কাটা দেখছো আমি নিজে নিজেই কেটে খেয়েছি, খিদে পেয়েছিল তাই, তাছাড়া সেভাবে সেলিব্রেট করে কাটা হয়নি। এই কেকটা এসেছিলো রাত্রি এগারোটার সময়, মানে কালকে রাত্রি এগারোটার সময়, আমার জন্মদিন শেষ হওয়ার এক ঘন্টা আগে। আর এই যে বরমশাই আমার জন্য গিফট নিয়ে এসছে, ফার্স্ট কোনো গিফট বিয়ের এত মাস পর, মানে এক বছরের মধ্যে এই ফার্স্ট হচ্ছে গিফট। সেটাও বোধহয় আমি বলেছিলাম এক দুবার, কিন্তু সেভাবে বলিনি, বাট বলেছিলাম যে আমার এই জিনিসটা দরকার, কিনবো। Thank you দীপ্ত এটা দেওয়ার জন্য। মানে এক বছর পর তুমি ফার্স্ট কোনো, এক বছর পর বলছি কেন, মানে বিয়ের এত আমাদের মানে রিলেশনের ফার্স্ট গিফট। এখানে একটা ফোন আছে, ফোনটা বেশ ভালো, জাস্ট আমি একবার খুলেই দেখেছি। আর আজকের ওয়েদারটা একটু খারাপ, একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে রোদ হচ্ছে, এখন আবার বৃষ্টি শুরু হলো, আবার ঝমঝম করে বৃষ্টি শুরু হলো।
বাবা মার কাছে ছাতাও নেই, হয়তো ভিজতে ভিজতেই আসবে। ওরে বাবারে, এইগুলো এত পরিমাণে, এই স্লাইডারগুলো মানে সরতেই চায় না, এত পরিমাণে কড়া, মানে ধুলো জমে জমে পুরো শেষ হয়ে গেছে কোনো রকম। বাবা রে, আমার ক্ষমতা নেই এটা, থাক। ওই যে কলিং বেল বাজলো, বোধহয় বাবার মা এসছে। ওরে বাবা রে, আসো আসো। শরীর কেমন আছে?
এমনিতে তো শরীর ভালো নাই,
শেষ মা, শেষ আজকে না? আস্তে আস্তে, আগে থেকে।
আস্তে আস্তে না।
কখন বেরিয়েছে বাড়ি থেকে?
বাড়ি থেকে বেরোচ্ছে কত, সাড়ে চারটে।
তাই তুমি মিষ্টি বা কিনবাই কোথায়? মা মানে আমাদের নিয়ম আছে আর কি, কারো বাড়ি গেলে মিষ্টি। এবার মারা তো বেরিয়েছে সেই ভোরে, এবার নেবে কোথায়? ওখান থেকে হাওড়া, হাওড়া স্টেশন থেকে তো এই স্টেশনে এসে স্টেশনে নেমেছে। এবার স্টেশনের এইদিকে কোথায় দোকান আছে মা জানে না, আমি জানি স্টেশনের ওই দিকটা আছে, এটা অনেকটা হেঁটে যেতে হবে। বাবা এসে এসেই শ্বশুরমশাইয়ের সাথে দেখা করতে গেছে, আর মা এই ঘরে। হ্যাঁ তুমি এই ঘরেই থাকবা, এই ঘর থেকে আর কোথাও যাবা না। হ্যাঁ অন্য ঘরে যাওয়া বারণ, এই ঘরেই থাকতে হবে।
তুমি না বললেও আমি,
হ্যাঁ দরকারই নেই।
তুমি না না বললে
স্নান করবা তো না?
হ্যাঁ।
স্নান করতে। মা যখন হাওড়ায় ছিল, হাওড়া থেকে ফোন করেছিল, তো মাকে পনির রোল নিয়ে আসতে বলেছিলাম। এটা হাওড়া স্টেশনে পাওয়া যায়, খুব একটা যে খেতে ভালো লাগে তা না, বাট সকাল থেকে কিছু খাইনি বলে আনতে। ঠান্ডা হয়ে পুরো শক্ত হয়ে গেছে। তো বাবা মা স্নান করে বেরোলো, ভাবলাম একটু ঘরে টক দই ছিল, টক দইটা একটু গলে দিই নুন আর চিনি দিয়ে। আর এই বোতলটা দেখতে পাচ্ছ, এই বোতলটা কিছুদিন আগে বাজারে গিয়ে নিয়ে এসেছিলাম। আর তার সাথে এই যে ছুরি রাখার যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এটাকে ঝুড়ি বলে না কি বলে সে যাই হোক, এই চামচ ছুরি কাঁচি সব রাখার জন্য ওটা নিয়ে আসা হয়েছিল। আর বোতলগুলো তো অনেক দিন থেকেই ভাবছিলাম নেবো নেবো, প্রায় তিনটে মতো বোতল নিয়েছি। এই বোতলগুলো দেখতেও বেশ সুন্দর লাগছিল। নেওয়ার কারণ হচ্ছে ডাইনিং টেবিলে শাশুড়ি মারা যে বোতলগুলো ইউজ করে সেগুলো সবই প্লাস্টিকের বোতল, আর সেগুলো সব মানে অনেক পুরনো পুরনো। আর প্লাস্টিকের বোতল দেখবে অনেক পুরনো হয়ে গেলে মানে দু তিনবার ইউজ করার পর না দেখতে কেমন লাগে। তো বাজারে যাওয়া হচ্ছিলো না বলে নিয়ে আসা হয়েছিল না, তো সেদিন বাজারে গিয়ে নিয়ে এসেছিলাম। চিনিগুলো গলেনি দেখো, পড়ে রয়েছে। মোটা দানার চিনি না সহজে গলতে চায় না। আমার মা কি করে, চিনি মিক্সারে গুঁড়ো করে রেখে দেয়, তাহলে খুব তাড়াতাড়ি ওটা জলে গলে যায়। তো মা আর বাবা এসে পৌঁছেছিল প্রায় দেড়টা নাগাদ। তো আসার পর তো লস্যি বানিয়ে দিলাম দেখলে, তার আগে স্নান টান সেরে নিয়েছিল। লস্যি খাওয়ার পর বললো যে একটু ঘুমায়, কারণ সেই ভোরবেলায় বাড়ি থেকে বেরিয়েছিল প্রায় সাড়ে তিনটে নাগাদ, প্রায় না মানে সাড়ে তিনটে নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিল। তো এতটা রাস্তা জার্নি করার পর আর ভোরবেলায় ওঠার কারণে খুব ঘুম পাচ্ছিলো। তো মারা দুপুরবেলায় সেভাবে কিছু খায়নি, লস্যিটা খেয়েই ঘুমিয়ে গেছিলো, সাথে আমিও ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে চারটে নাগাদ। তো সাড়ে চারটের দিকে উঠে আবার শাশুড়ি মাকে বললাম যে ভাত বেড়ে দাও। তো ওইদিকে শাশুড়ি মা ভাত বেড়ে দিয়েছিলো, সে শাশুড়ি মাও খেয়েছিল না। তো এখন সবাই আমরা একসাথে বসে খাচ্ছি, মানে মা, বাবা, শাশুড়ি মা, মানে দুই মা আর কি। তারপরে আমি আমি এদিকে ইচ্ছে করছিল না, খাবো না বলছিলাম, তো মা জোর করলো। তো মাকে বললাম যে তুমি দু গালে মানে দুগাল খাইয়ে দাও ব্যাস, তারপর আমি আর খাবো না। কি জানি খেতে ইচ্ছে করছিল না। আর এই কটা দিন থেকে মানে কতবার যে মানে রাত্রের খাবার তো ছেড়ে দাও, আমি রাত্রের খাবার এই দু তিন দিন থেকে খাইনি। খাইনি বলতে খিদেও সেভাবে পেতো না, মানে কি দেখবে মানুষের মন যদি খারাপ থাকে খিদেটাও আর লাগে না, মানে খিদের কথা তুমি ভুলেই যাবে। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ হতে হতে তো সেই সন্ধ্যা লেগেছিলো। তো সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে শাশুড়ি মা আবার বাজারে গেছিলো মাংস নিয়ে আসতে। তো মাংস ধুয়ে রেখেছে, তারপরে দেখছি শাশুড়ি মা না এইগুলো কাটে না, মানে পোলট্রির মাংসেরও গায়ে দেখবে একটা ওই কেমন লালচে টাইপের থাকে, ওইটা না আমার একদমই ভালো লাগে না, আমি ওটা কেটে বাদ দিয়ে দিই। ও মানে ধুয়েও যায় না, কিন্তু ওটা কেটেই বাদ দিতে হয়, তো কেটে বাদ দিয়ে তারপর ভালোভাবে ধুই ধুই। তো ওইদিকে আমি মাংসগুলো আবার ধুচ্ছিলাম আর রসুন পেঁয়াজ ফেঁয়াজ কাটছিলাম। আর মা ওইদিকে মাকে বললাম যে তাহলে তুমি মাংসটা করে ফেলো, কারণ আমি সেভাবে মাংস করতে পারবো না। আর বাবা একটু স্পাইসি খাবার খাই, মানে মাংসটা একটু ঝাল ঝাল হবে, একটু মানে টেস্টি টেস্টি হবে আর কি, মানে মশলা বেশি খায়। তো মা ওইদিকে রান্না করছিল।
এইদিকে মা মাংস রান্না করছে। এই যে এই কালারটা এখন মানে দেখতে পাচ্ছ যেরকম গ্রেভি আছে, মানে কষার মুহূর্তে এই মানে এই ব্যাপারটা না আমি মাংস রান্না করলে ঠিক আমি আনতে পারি না। কিসের জন্য আনতে পারি না, মানে আমার না শুকনো শুকনো হয়ে যায়।
জল তো দিইনি আমি এখনো।
এবার আমি জল দিলেও কি জানি তাও শুকিয়ে যায়। এই ব্যাপারটা থাকলে কষা কষাটা ভালো হয়।
হ্যাঁ।
এবার আমার শুকনো হয়ে যায় তো এবার কষতে গেলে লেগে যায়, দিয়ে আর বেশি কষা হয় না, যে আমি জল ঢেলে দিই, দিয়ে মাংস আর ভালো হয় না খেতে।
আচ্ছা। আমি সব রকম ভাবে দেখেছি, বাট ওই মাংসর এই ব্যাপারটা ঠিক আমার আসে না, হয় না কি জানি। তো মা ওইদিকে এখন মাংস রান্না করছে। মা ময়দা মেখে রাখলো, রুটি এখন করবো না, কারণ এখন কটা আটটা কুড়ি বাজে, সবে তো ওই পাঁচটার সময় সবাই ভাত খেয়ে উঠেছে, তো এত তাড়াতাড়ি কেউ খাবে না। আর এখন রুটি করলে যখন খাবে মানে দশটা এগারোটার দিকে খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে, তাই ভাবলাম যে পরেই করে নেবো।
তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি, জাস্ট এই কথাটার ভিত্তিতেই তোমরা আনসারটা দিও। সেটা হচ্ছে, একটা মানুষ কতটা পরিমাণে খারাপ হলে বা মানে খারাপের থেকে আর কি ভাষা আছে নিচু আমার সত্যিই জানা নেই, আমি খারাপ বলেই মানে ওয়ার্ডটা বলেই বলছি যে একটা মানুষ কতটা খারাপ হলে তার নিজের বাড়িতে ডেকে খাইয়ে তারপরে আবার বলতে পারে যে তোর কি লজ্জা আছে, তুই নির্লজ্জ, আমার বাড়িতে খেয়ে গেছিস থেকে গেছিস। মানে এই কথাটা একটা মানুষের মন কতটা নিচু হলে এই কথাটা বলতে পারে গো, আমার সত্যিই ধারণা নেই। তোমাদের জানা থাকলে কমেন্টে একটু জানিও।
জ্বর হয়েছে এতে।
ও থাকবে না তো।
হ্যাঁ, এটা তুলে দিই, এটা তুলে দিই, এটা এটা তুলে দিই।
তুলতে হবে না, ওই এক দু ঘন্টা ঘুমিয়ে নিই।
আহ একটা রাত, হ্যাঁ ওটাই হচ্ছে কথা।
মানে এর ওপরে চাদর পাতলে থাকে না, এবার এ শুধু এই চাদরও তোলা যাবে না, কারণ চাদরের তলে বহু, এর তলে বহু জিনিস আছে।
জড়ে না, জড়ে না।
বহু জিনিস আছে, আবার নোংরাও থাকবে।
হ্যাঁ হ্যাঁ নোংরাও আছে। ও
ঠিক আছে।
তো ওপরে জল নিয়ে আসি, ওপরে তুমি দিব্যি সুন্দর শুতে পারতা, জানলা খুলো না মশা কামড়াবে।
এক বোতল জল নিয়ে এসো। না ঠিক আছে, ঠিক আছে,
তুমি এ তলাটা শার্ট করো,
সব শার্ট হয়ে গেছে।
বালিশের তলাতে চাপা দিতা তাহলে।
হুম, সরবে না তাহলে।
ফ্যান চালাবো না, ফ্যানের সুইচ কই? ও জলের বোতল দিয়ে যাবো। তো বাবাকে আর মাকে বললাম যে এখানে শুতে, সেই কারণে আমি যেখানে কার্পেটটা পাতা ছিল সেটা তুলে দিয়েছি, মানে অয়েল ক্লথটা। তো বাবা নিচে গিয়ে বললো যে না নিচেই শোবে। তো চলো মায়ের ফোন, বাবার জলের বোতলটা দিয়ে আসি। হ্যাঁ
না।
তুমি ওইদিকে খাটে উঠে যাও, দিয়ে ওদিক দিয়ে ওইটা টানিয়ে দাও।
ও তুমি এখনো কি করছো?
তো কই আ বলো কি না কি আনতে হবে বলো?
তোমাকে আরেকবার আমি যাই, আমি যাই তোমার কাছ থেকে। তোমার বাবার জন্য একটা বালিশ, পাশ বালিশ।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, আমি পাশ বালিশ, আচ্ছা আমি দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ গো, ওইটাই লাগবে, আর কিছু না।
পাশ বালিশ যেটা কিনা সবার লাগে, ছোট বড় সবার। পাশ বালিশ জড়িয়ে ধরে ঘুমানোর যে শান্তি সেটার অন্য কিছুতে নেই। কই ও।